এটা পনেরো টাকা। সেভেন পিসের একটা সেট তিনশো তিরিশ টাকায় তিনটার দাম পঞ্চাশ টাকা করে।
এত সুন্দর সুন্দর সিরামিকের কালেকশন, দাম মাত্র পনেরো টাকা থেকে শুরু। আজকে আপনাদের কিছু ইউনিক কালেকশন দেখানোর চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও লাস্টে তাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সেঞ্চুরি পাতার ডিজাইনের সেভেন পিসের এই সেটটার দাম হচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকা। আরেকটা আছে খুব সুন্দর মাছ ডিজাইনের, এটা হচ্ছে ইয়েলো কালার, এটার প্রাইসও সেম মাত্র সাতশো তিরিশ টাকা। কালোর মধ্যে এইটাও একটা সেভেন পিসের সেট, এটার দাম মাত্র ছয়শো তিরিশ টাকা। এটা খুবই শাইনিং আর খুবই সুন্দর ছিল কালোর মধ্যে। আরেকটা সুন্দর পাতা ডিজাইনের সাত পিসের এই সেটটার দাম ছিল ছশো পঞ্চাশ টাকা, এটাও খুব সুন্দর। স্যুপ বাটি এই সেভেন পিসের দাম ছিল মাত্র পাঁচশো টাকা। কোয়ালিটি আমার বেশ ভালো লেগেছে আর খুবই সুন্দর, খুব সুন্দর করে ডিজাইন করা। তাদের দোকানে অনেক অনেক কালেকশন আছে। আমি কয়েকটা জাস্ট ভিডিও করিয়েছি আপনাদের আইডিয়া দেওয়ার জন্য। যখন আপনারা দোকানে ভিজিট করবেন এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তিন পিসের এই সেটটা বেশ সুন্দর, একটা বড় রাইস প্লেট, একটা মিডিয়াম সাইজ প্লেট, আর একটা হচ্ছে বেশ বড় সাইজেরই সুপের বাটি, প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা। এই ডিজাইনটা দিয়েও সেম সেট করে আপনারা নিতে পারেন, এটাও খুব সুন্দর, প্রাইস পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা। এটার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই বাটিগুলো আমার অনেক ভালো লেগেছে। এগুলোর পার পিস হচ্ছে একশো দশ টাকা। খুব সুন্দর করে উপর দিক দিয়ে ডিজাইন করা আছে, একটু ঢেউ টাইপ, খুবই সুন্দর। এটা হচ্ছে পাইকারি দোকান, অন্যান্য জায়গা থেকে অনেকটা কমে পাবেন, বিজনেসের জন্য নিতে পারেন। এটার প্রাইস ছিল মাত্র চারশো বিশ টাকা। সস, বিভিন্ন স্পাইসেস রাখার জন্য এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। ভাইয়ারা খুচরো অনলাইনে দেয় না, যদি বিজনেসের জন্য অনেকগুলো নেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলোর দাম ছিল মাত্র বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা এরকম প্রাইসে। এটার দাম ছিল মাত্র বিশ টাকা। বিভিন্ন জিনিস ঢেকে রাখার জন্য বা সার্ভ করার জন্য এগুলো নিতে পারেন। এগুলো খুবই কিউট। এখানে আপনি পনেরো টাকা প্রাইসও পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল মাত্র পনেরো টাকা করে। এটা হচ্ছে পাইকারি বাজার, অনেকেই বিজনেসের জন্য এখান থেকে নেয়। পুরুষ এমনকি মহিলা সব ধরনের কাস্টমার এখানে আসে। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর রাইস প্লেট। এগুলোর প্রাইস আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, এক একটার এক এক রকম প্রাইস। আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ডিনার সেট। এখন তাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আদিবা কোকারিস, লোকেশন হচ্ছে Dhaka Mitford street road, Farhan market. ভিডিওর উপর তাদের নাম্বার দেওয়া আছে। যদি খুচরা নিতে চান অবশ্যই দোকান ভিজিট করবেন। পাইকারি নেওয়ার ক্ষেত্রে আমি বলবো অবশ্যই তাদের দোকানটা ভিজিট করবেন, তাদের সাথে একটা গুড রিলেশন ক্রিয়েট করবেন, তারপর বিজনেসের জন্য অনলাইনে নিতে পারেন। খুচরা তারা অনলাইন ডেলিভারি করে না। এইটাই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।